যারা সাধারণ বীমা কর্পোরেশনে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিও। ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময় সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। বিগত প্রশ্ন গেটে দেখা গেছে যে সময় দেওয়া হয় ষাট মিনিট, পূর্ণ মার্ক থাকে সত্তর। প্রথমে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা, পরে রিটেন পরীক্ষা হয়। যারা এমসিকিউ এবং রিটেনে ভালো করতে চান তাদের জন্য এই পাঁচটা বইয়ের কোনো বিকল্প নেই। এই পাঁচটা বই মার্কেট থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারেন অথবা আমাদের কাছ থেকে পিডিএফ নিতে পারেন। পিডিএফ যারা নেবেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের পাঁচটা বইয়ের পিডিএফ মূল্য পড়বে একশো টাকা। আমরা আসি এখন বিগত সালের একটি প্রশ্ন সমাধান করি। যুগ্ম শব্দটির উচ্চারণ কোনটি হবে? যুগ্ম হবে। মন শব্দের বিশেষণ বিশেষণ কোনটি? মানসিক। প্রত্যয় দিয়ে গঠিত হয়েছে কোন শব্দ? চরম। পরপদে বিশেষণ থাকে এবং পরপদে অর্থ প্রাধান্য পায় কোন সমাসের? উপমান কর্মধারয় সমাসের। বেগম শব্দটি উৎস কোন ভাষা? তুর্কি ভাষা। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির কোন সাহিত্যের সংকলন প্রথম প্রকাশিত হয়? একুশে ফেব্রুয়ারি। কচুবনের কালাচাঁদ বাগধারাটির অর্থ কি? অপদার্থ। অব্যয় পদ কত প্রকার? অব্যয় পদ চার প্রকার। যে পরিশ্রম করে সে সুখ লাভ করে কোন ধরনের বাক্য? এটা মিশ্র বাক্য বা মিশ্র বাক্য বা যৌগিক বাক্য, জটিল বাক্য, সরি মিশ্র বাক্য বা জটিল বাক্য হবে। এখানে যেহেতু মিশ্র কথা আছে তাহলে মিশ্র হবে। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ সংখ্যা কয়টি? মাত্রাহীন দশটি। চর্যাপদের প্রথম পদ রচয়িতা লুইপা। সুখের পায়রা বাগধারার অর্থ কি? সুসময়ের বন্ধু। এক কথায় প্রকাশ করুন যা পূর্বে দেখা যায়নি, অদৃষ্টপূর্ব। তটিনী এর সমার্থক শব্দ কোনটি? নদী। বিধবা শব্দের বিপরীত লিঙ্গ কি? বিপত্তিক। বিপত্তিক। Choose the correct spelling from the following. সঠিক spelling adequate. Active voice of the torch should be shot dead is. সঠিক হবে the shoot the traitor dead. Synonym of the triumph is victory. Antonym of the conversant is impatient. Liquid, hydraulic. Mansion, dynamic.
A hater of the knowledge and learning is called a, একে বলা হয় misogynist. Antonym of the careless, কেয়ারলেসের antonym হবে careful. Choose the word that is spelled correctly. Bureaucracy, bureaucracy যেটা হলো আমলাতন্ত্র। Disease which spread by the contact is called contagious. If we go to the park, would you like to come too? Passive voice of the who taught you English is, passive voiceটা হবে by whom was English taught to you. Scholar ignorant, এটা হবে hard working lazy. The synonym of the continent is accept.